সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা ছোট্ট ছোট্ট মাইকালা বন্ধুদের জন্য, যারা ছোট্ট দুটো কি চারটে চং কিনেছেন, দুটো বক্স কিনেছেন, তাদের জন্য। আজকে আমি চলে এসেছি ময়াল স্কুলে, যেখানে আমি পড়াশোনা করতাম। আজকে সেই স্কুলে শান্তি রয়েছে, ওকে রেডি করে দিলাম। ভাবলাম একটা ছোট্ট ব্লগ বন্ধুদেরকে শেয়ার করা যেতেই পারে, তাই না? তো সেই জন্য দুটো চং দিয়েছি, দেখতে পাচ্ছেন, আর দুটো 60-এর ইউনিট দিয়েছি আউজা, আর একটা আউজা এখানে 120 মেশিনটা নিয়ে নিলেও হয়ে যাবে, কিন্তু 120 মেশিন দিয়ে দুটো চংকে যখন আমি দুদিকে একটু লোড দেবো, কারণ এই যে স্টেজটা আছে এর উপরে বাঁধবো, তখন 120 অতটা ঠিলতে পারবে না সাউন্ডটা। সেই জন্য আমি আউজা 250 ছিল, 250 দিয়ে দিয়েছি, কারণ 250 থাকলে আমার মেশিনের পাওয়ারটা বেশি থাকছে এবং চঙের সাউন্ড কিন্তু অনেক জোর হবে, কারণ একটা উদ্বোধনী সঙ্গীত হবে। দেখতে পাচ্ছেন স্ট্যান্ড এনেছি, তারপরে ওয়্যারলেস মাইক্রোফোন দিয়েছি। মেন কাজ এখানে ওয়্যারলেস মাইক্রোফোনের, কারণ এই মাঠেতে খেলা হবে, চেসিস নাম্বার 12, চেসিস নাম্বার 13, এইভাবে স্যারেরা তো ডাকাডাকি করবে, তাই না? সেই জন্যই কিন্তু চং দুটো অবশ্যই স্যার আনতে বলেছে। তো একদম সকালবেলায় 8টা বাজছে, আমি কিন্তু দুটো চং, একটা মেশিন, মাইক্রোফোন, মিক্সার সব রেডি করে দিয়ে শান্তিকে দিয়ে আমি দোকানে চলে যাব, আর শান্তি এখানে ভাড়ায় থাকবে। তো এটা একটা ছোট্ট ভাড়া, কিন্তু পয়সাটা ভালো পাওয়া যায়, কারণ স্কুলের ভাড়া তো। তো যাই হোক, শান্তি এদিকে সরে এসো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে রয়েছে কি কি রয়েছে একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখুন এখানে রয়েছে একটা SM6-এর মিক্সার। ওকে, মিক্সার দেখুন এই ইনপুটটা দিয়েছি চিপ মেশিন থেকে, এটা ব্লুটুথ দিয়ে গান বাজানো যাবে। স্যারেরা যদি কোনো মোবাইল থেকে গান তাদের পছন্দের বাজাতে চায় তাহলে এখান থেকে বাজাতে পারবে। তো এটা ব্লুটুথ মেশিন দিয়ে ইনপুট দিয়েছি। আর একটা রয়েছে এখানে ওয়্যারলেস মাইক্রোফোন, তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়্যারলেস মাইক্রোফোনটা হচ্ছে স্টুডিও মাস্টারের XR80, আমি দীর্ঘদিন ইউজ করছি। স্টুডিও মাস্টারের ওয়্যারলেস মাইক্রোফোন কিন্তু খুব ভালো, ঠিক আছে। তো volume A, volume B, double channel wireless microphone. আর এটা তো ব্লুটুথ মেশিন, 250 টাকা দাম বুঝতেই পারছেন। আর এই পেন ড্রাইভটায় আমি কি করেছি, জনগণ মন অধি, ধনধান্যে পুষ্পে ভরা, ঠিক আছে, তারপরে হিন্দি হে বাতান, ঠিক আছে, মেরা দেশ মেরা মুল্ক, এইসব যে গানগুলো হয় না, মোটামুটি কটা ভরেছিস গান শান্তি? 10-12টার মতো ভরা আছে, 10-12টার মতো মেন মেন গান কিন্তু আমি পেন ড্রাইভে লোড করে দিয়েছি। ব্যাস, এই বিন্দাস চলুক, কোনো চাপ নেই। এবার স্যারেরা যখন এসে যাবে তখন হাঁকাহাঁকিটা চলবে। ওকে বন্ধুরা, তো এবারে বলি, মিক্সার দেখুন আমি বেসকে একদম জিরো করে দিয়েছি, মিডকে একটু বাড়িয়ে রেখেছি। ওকে, আর এটা ভলিউম, এটা বাড়ালেই কিন্তু গান চলবে। নাম এখানে মাস্টারটা কমানো আছে, যা গান দিচ্ছে না, এগুলো কপিরাইট মারবে। তো এই হচ্ছে আউজা 250 মেশিন, TMS sound লেখা দেখতে পাচ্ছেন। এখানে টেরিবেলটা একটু বেশি দিয়ে রেখেছি, আর বেস পুরো জিরো আছে। আর এই সুইচটা কিন্তু চঙের লাইনে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তার কারণ আমার যেহেতু ড্রাইভার ইউনিট বাজছে, আর নিচের দিকে দিলে তখন স্পিকার বাজলে নিচের দিকে দিতে হবে। আর আমি কিন্তু পেছনে 4 ওমসে কানেকশান দিয়ে দিয়েছি, ঠিক আছে।
কারণ আমার দুটো ইউনিট রয়েছে, ঠিক আছে। এই যে আউজার ইউনিট, অরিজিনাল আউজার দেখতে পাচ্ছেন পুরনো হয়ে গেছে আমার, আর চংগুলো পুরনো হয়ে গেছে। তো যাই হোক, এ হচ্ছে ছোট্ট আমার সেটিং। ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে বলি, XR80 যে মাইক্রোফোন, এটা কিন্তু খুব ভালো, এর সিঙ্গেল চ্যানেলও আছে। দেখুন, আমি দীর্ঘদিন আজকে প্রায় 6 থেকে 7 বছর ব্যবহার করছি স্টুডিও মাস্টার, খুব ভালো। ডবল, এই যে দুটো দিয়ে দিয়েছি, একটা এখানে থাকলো, স্টেজ থেকে যদি স্যাররা কিছু বলে সেটা এখান থেকে পরিষেবা দেওয়া হবে, আর একটা নিয়ে কিন্তু স্যার দূরে চলে যাবে, সেটা ওখানে রাখা আছে। তো যাই হোক, একটা মিক্সার, একটা ছোট্ট মেশিন, ঠিক আছে, আর একটা স্ট্যান্ডও এনেছি যদি গান টান গায়ে। আর ওই ব্যাগের মধ্যে দেখি তো একটা মাইক্রোফোন আছে, কর্ড মাইক্রোফোন একটা আছে। তার মানে বন্ধুরা বুঝতে পারছেন, এরকম ছোটোখাটো ভাড়াগুলো আপনারা কাটতে পারবেন যদি এরকম ছোট্ট সেট আপ করেন, ঠিক আছে। আর আউজা 250 মেশিন, আউজা 120 মেশিন হলে এটা হয়ে যাবে। যদি পুরনো আউজা 80-র মেশিন থাকে, এই যে শান্তি, এ থাকবে ভাড়ায়, তাই তো? আচ্ছা, এটা লাগিয়ে দিবি যদি ইনকেস ফেল হয়। দেখুন, আমরা ওয়্যারলেস দিয়ে দিয়েছি, বাট যদি ওয়্যারলেস মিস্টেক করে বা ওয়্যারলেস যদি হয়তো ব্যাটারি শেষ হয়ে গেল, তো সেই মুহূর্তে কিন্তু এরকম একটা তারওয়ালা মাইক্রোফোন অবশ্যই দিয়ে রাখা উচিত, ঠিক আছে। এটা সবসময় পরিষেবার জন্য। ওকে, এনে ক্যামেরা ধর। তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি ময়াল স্কুলে। আর আমি এই স্কুলেই পড়াশোনা করতাম, আমার সৌভাগ্য যে আমি এই স্কুলেই ভাড়া দিচ্ছি। তো যাই হোক, ছোট্ট সেট আপ, দুদিন খেলা চলবে। আজকে খেলার উদ্বোধন, মানে কিছু খেলা হবে, আর কালকে খেলা শেষ। দুদিন হয়ে গেল, আবার গোছগাছ করে নিয়ে বাড়ি চলে যাব, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।